আসসালামু আলাইকুম। ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশ শুরু হচ্ছে। এক্ষেত্রে ভোটার তালিকা হালনাগাদের শুরু এবং শেষ তারিখ কবে এ বিষয়টা সম্পর্কে প্রত্যেকেরই জানা থাকা উচিত। এর কারণ হচ্ছে এই ভোটার তালিকা হালনাগাদ কিন্তু প্রতি বছর মাত্র একবার হয়ে থাকে। এক্ষেত্রে গত বছর দুই হাজার চব্বিশ সালে কিন্তু ভোটার তালিকা হালনাগাদ করা হয় নাই, যার কারণে এবছর যে সকল প্রার্থীদের বয়স সতেরো সতেরো বছর রয়েছে সেই সকল প্রার্থীরাও কিন্তু ভোটার তালিকা হালনাগাদের নাম উত্তোলন করতে পারবেন। তার মানে বর্তমান জানুয়ারি মাসের পহেলা জানুয়ারি যাদের বয়স সতেরো বছর পূর্ণ হয়েছে সেই সকল ব্যক্তিরা এই ভোটার তালিকা হালনাগাদের নাম উত্তোলন করতে পারবেন এবং প্রত্যেকেরই জানা উচিত ভোটার তালিকা হালনাগাদের শুরু এবং শেষ তারিখ কবে। এর কারণ হচ্ছে যদি এই সময়টা পেরিয়ে যায় এবং আপনি নতুন ভোটার তালিকা হালনাগাদের নাম উত্তোলন না করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি অনেক ঝামেলার সম্মুখীন হবেন। আপনি পার্সোনালি নির্বাচন কমিশনে গিয়ে ভোটার হতে হবে, এখানে অনেক ঝামেলা রয়েছে। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে মাহমুদ। প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে ভোটার তালিকা হালনাগাদের এ টু জেড বিস্তারিত আপডেট তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. আগামী বিশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে ভোটার তালিকা হালনাগাদ। এই ভোটার তালিকা হালনাগাদ চলবে পরবর্তী তিন ফেব্রুয়ারি পর্যন্ত। তার মানে এখানে দুই সপ্তাহ সময় দেওয়া হচ্ছে। ভোটার তালিকা হালনাগাদের শুরু তারিখ হচ্ছে বিশে জানুয়ারি এবং শেষ তারিখ হচ্ছে তিন ফেব্রুয়ারি। বিশে জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত এখানে আনুমানিক দুই সপ্তাহ সময় দেওয়া হচ্ছে। এই দুই সপ্তাহের মধ্যে প্রত্যেক প্রার্থীকে তাদের সকল ডকুমেন্ট দিয়ে ভোটার তালিকা হালনাগাদের নাম উত্তোলন করতে হবে। এক্ষেত্রে প্রত্যেক বাড়ি বাড়ি বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক লোক যাবে, তাদের কাছে আপনাদের সম্পূর্ণ ডকুমেন্ট দিতে হবে এবং সম্পূর্ণ ডকুমেন্ট দেওয়ার পর নতুন ভোটার তালিকা হালনাগাদে নাম উত্তোলন করাবে। এক্ষেত্রে যাদের বয়স সতেরো বছর হয়েছে তারাও কিন্তু ভোটার তালিকা হালনাগাদের নাম উত্তোলন করতে পারবেন। অন্যদিকে যাদের বয়স ইতিমধ্যে আঠারো বছরের উপরে হয়েছে কিন্তু তারা এখনও পর্যন্ত নতুন ভোটার হন নাই, সেই সকল প্রার্থীরাও কিন্তু এবছর ভোটার তালিকা হালনাগাদের নাম উত্তোলন করতে পারবেন এবং নতুন ভোটার হতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল ভোটার তালিকা হালনাগাদ নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী ভোটার তালিকা হালনাগাদ সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।